আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে সৌদি আরব থেকে লেবানন যেতে কত লক্ষ টাকা পড়বে, বিমান ভাড়া কত পড়বে, ভিসা ফি কত পড়বে, এক সপ্তাহের জন্য থাকা হওয়া খরচ কীরকম পড়বে, প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে, এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা প্রথমে জানবো বিমান ভাড়া সম্পর্কে। বিমান ভাড়া প্রায় চুয়ান্ন হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত সৌদি থেকে বৈরুত সরাসরি ফ্লাইট হয়ে থাকে। ভিসা ফি কত? ভিসা ফি প্রায় চুয়ান্ন হাজার টাকার মধ্যে পড়বে। এটি অন অ্যারাইভাল ভিসা। এক সপ্তাহের জন্য আপনারা লেবানন থাকতে চাইলে আপনাদের লো রেঞ্জ বাজেট প্রায় সাত হাজার টাকা থেকে শুরু করে আটষট্টি হাজার টাকার মধ্যে পড়বে এবং মিড রেঞ্জ বাজেট হিসাব করলে আপনাদের আটষট্টি হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পড়বে। টোটাল মোট খরচ দাঁড়াবে প্রায় ছিয়াশি হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মতো। এটি লেবানন যেতে মোট খরচ পড়বে। প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ: পাসপোর্ট প্রয়োজন হবে, হোটেল ডিটেইলসের প্রয়োজন হবে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সরকারের মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে। যাওয়ার পূর্বে আপনারা প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রিতে যেতে কীরকম টাকা পড়বে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রির ভিডিওর প্লে লিস্ট লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.